I, Major Ziaur Rahman,
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একজন মানুষের গল্প বলবো যার নাম বাংলাদেশের ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে।
অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে। এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে।
তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হয়তো তোমরা অনেকেই তার সম্পর্কে বিস্তারিত জানো না, কিন্তু তার জীবন সংগ্রাম আর স্বপ্ন আমাদের দেশের ভিত্তি গড়ে দিয়েছে। আজকের ভিডিওটি বিশেষ করে তোমাদের মতো তরুণদের জন্য, যারা নিজেদের দেশ, ইতিহাস এবং ভবিষ্যৎ নিয়ে ভাবো। চলো জেনে নেই কেন জিয়াউর রহমান আজও প্রাসঙ্গিক। উনিশশো একাত্তর এক সাহসী মুক্তিযোদ্ধার জন্ম। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র বাঙালির ওপর, তখন গোটা জাতি দিশেহারা। ঠিক সেই মুহূর্তেই চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে এসেছিল এক কণ্ঠস্বর, আমি মেজর জিয়া বলছি। এই ঘোষণাই ছিল স্বাধীনতার প্রথম স্ফুলিঙ্গ। হ্যাঁ, সেই কণ্ঠস্বর ছিল তরুণ মেজর জিয়াউর রহমানের। তোমরা কি জানো
Major Ziaur Rahman, declare
Do hereby proclaim the independence of Bangladesh.
কি চায় তারা? চায় বেঁচে থাকবার অধিকার।
তোমরা কি জানো সেই সময় স্বাধীনতার ঘোষণা দেওয়াটা কতটা ঝুঁকিপূর্ণ ছিল? নিজের জীবন বাজি রেখে তিনি জাতিকে এক নতুন দিশা দিয়েছিলেন। এরপর তিনি যোগ দেন মুক্তিযুদ্ধে, গঠন করেন ঐতিহাসিক Z force.
Major Zia announced to the world the plight of East Bengal.
Cantonment. And uh, once I was told about it, and having known the earlier background that the Pakistanis were out to kill our people, the civilian population and the Bengali army personnel.
বীরত্বের সাথে যুদ্ধ করে তিনি আমাদের স্বাধীনতা ছিনিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই বীরত্বের জন্যই তাকে বীর উত্তম খেতাব ভূষিত করা হয়।
We captured the radio station at Chittagong.
জিয়াউর রহমান একজন সেনাই ছিলেন না, তিনি ছিলেন একজন সত্যিকারের দেশপ্রেমিক, যিনি দেশের জন্য সবকিছু উজাড় করে দিয়েছিলেন। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ, অর্থনৈতিক বিপর্যয়, চারদিকে একটি অনিশ্চয়তা, এমন এক পরিস্থিতিতে জিয়াউর রহমান হাল ধরেন।
President of the General Assembly, Salim A. Salim of the Republic of Tanzania, President Ziaur was escorted to the United Nations main hall, where the General Assembly had been called to order specifically to hear the Bangladesh leader. Assembly President Salim formally welcomed President Ziaur.
উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তিনি ক্ষমতার কেন্দ্রে আসেন। এই সময়টা ছিল বাংলাদেশের জন্য এক ক্রান্তিকাল। দেশ তখন রাজনৈতিক অস্থিরতা আর অনিশ্চয়তায় ডুবেছিল। তিনি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কাজ শুরু করেন। সংবাদপত্র ও রাজনৈতিক দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। তোমরা হয়তো ভাবছ, একজন সামরিক ব্যক্তি কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। এটাই ছিল জিয়াউর রহমানের বিশেষত্ব। তিনি বিশ্বাস করতেন, শক্তিশালী জাতি গড়তে হলে জনগণের অংশগ্রহণ দরকার। তার সবচেয়ে বড় অবদানগুলোর মধ্যে একটি হল বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা। তিনি বিশ্বাস করতেন, আমরা বাঙালি হলেও আমাদের একটি স্বতন্ত্র পরিচয় আছে, আমরা বাংলাদেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, জনাব মহাসচিব ও সম্মানিত প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি।
এই ধারণা দেশের বিভিন্ন জাতিসত্তা এবং সংস্কৃতির মানুষকে এক ছাতার নিচে নিয়ে আসে। শুধু রাজনীতি নয়, জিয়াউর রহমান বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অবিস্মরণীয় অবদান রেখেছেন। তিনি খালকাটা কর্মসূচি শুরু করেন, যা দেশের কৃষি অর্থনীতিতে বিপ্লব এনেছিল। কৃষকদের স্বাবলম্বী করার জন্য তিনি নানান পদক্ষেপ নেন। এছাড়াও তিনি পোশাক শিল্পের মতো নতুন নতুন অর্থনৈতিক খাত উন্মুক্ত করেন, যা আজকের বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তোমরা জানো, আজ আমাদের দেশ থেকে প্রচুর পোশাক রপ্তানি হয়, যার শুরুটা হয়েছিল জিয়াউর রহমানের হাত ধরে। তিনি গ্রাম উন্নয়নে জোর দেন, গ্রামের মানুষের জীবন মান উন্নত করার চেষ্টা করেন। তিনি চেয়েছিলেন প্রতিটি গ্রাম যেন স্বাবলম্বী হয়। তার দূরদৃষ্টি ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষায়।
তিনি মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক জোরদার করেন এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ভারসাম্য আনেন। তিনি বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে একটি স্বাধীন ও মর্যাদাপূর্ণ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। জিয়াউর রহমানকে অনেকে সিম্পল জিয়া বলতেন, কারণ তিনি ছিলেন খুবই সাধারণ জীবনযাপনকারী একজন মানুষ। তিনি সাধারণ মানুষের সাথে মিশে যেতেন, তাদের দুঃখ কষ্ট শুনতেন, দেশের বিভিন্ন প্রান্তে হেঁটেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করেছেন। এই সহজ সরল জীবনযাপন এবং সাধারণ মানুষের প্রতি তার ভালোবাসা তাকে একজন অসাধারণ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তরুণ সমাজকে তিনি স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি সবসময় তরুণদের উৎসাহিত করতেন দেশ গড়ার কাজে অংশ নিতে। উনিশশো একাশি সালের তিরিশে মে এক গভীর ষড়যন্ত্রের শিকার হয়ে জিয়াউর রহমান শাহাদত বরণ করেন। তার এই আকস্মিক প্রয়াণ জাতিকে শোকাহত করে, কিন্তু তার স্বপ্ন, তার আদর্শ আজও আমাদের মাঝে বেঁচে আছে। তরুণদের জন্য জিয়াউর রহমানের জীবন থেকে অনেক কিছু শেখার আছে। তিনি শিখিয়েছেন সাহস, দেশপ্রেম এবং নেতৃত্বের গুণাবলী। একটি কঠিন সময়ে তিনি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, উন্নয়নের স্বপ্ন দেখিয়েছিলেন। আজও যখন আমরা একটি সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি, তখন জিয়াউর রহমানের অবদান স্মরণ করি। তিনি বিশ্বাস করতেন তরুণরাই পারে একটি দেশ এগিয়ে নিয়ে যেতে। তাই তার দেখানো পথে দেশ গড়ার এই মহান দায়িত্ব তরুণদের হাতে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Let us not prevaricate. Let us not find excuses for our inaction, for we are sitting on a live volcano and time is of the very essence.